বন্ধুরা, biulir dal তো তোমরা সবসময় খেয়ে থাকো, কিন্তু আমি যে বিশেষ পদ্ধতিতে আজ biulir dal তৈরি করব, এইভাবে একদিন বানিয়ে পরিবারের সকলকে খাওয়ালে কেউ তোমার রান্নার প্রশংসা না করে থাকতেই পারবে না। এতটাই সুস্বাদু হয় এই নিরামিষ ডাল খেতে।
নমস্কার বন্ধুরা, আমি সঞ্জু। আজ আবারও দারুণ টেস্টি একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি টমেটো দিয়ে biulir dal. ঠিক আছে, তাহলে তোমরা দেখতে থাকো রেসিপিটা আমি ঠিক কিভাবে করছি। তোমরা তো biulir dal সবসময় রান্না করে খাও, কিন্তু আজকে আমি যে পদ্ধতিতে বিউলির ডালটা তৈরি করব সেটাই তোমাদের দেখাচ্ছি। সেই জন্য গ্যাস ধরিয়ে একটা কড়া বসিয়ে দিচ্ছি। কড়াই দিয়ে দিচ্ছি দেড়শো biulir dal. বিউলির ডালটা আজকে আমি সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে করব। আর তোমরা এইভাবে একবার বিউলির ডালটা তৈরি করো, দেখবে খেতে ভীষণ ভালো লাগে। আর যে কোনো নিরামিষের দিনই তোমরা এই biulir dal তৈরি করে খেতে পারবে। এবারে বিউলির ডালটা আমি হালকা করে ভেজে নেব। ভাজতে ভাজতে দেখবে বিউলির ডালের কালারটা চেঞ্জ হয়ে গেছে আর সুন্দর একটা বিউলির ডালের ভাজা গন্ধ বেরিয়েছে। তখনই বুঝবে যে বিউলির ডালটা একদম ভাজা হয়ে গেছে। এই দেখো, ডালটা ভালো করে ভেজে নিয়েছি। আর এই দেখো, ডালের কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর ডালটা থেকে দারুণ একটা গন্ধ বেরিয়েছে। এবারে আমি ডালটা নামিয়ে নেব। ডালটা বাটিতে ঢেলে নিয়ে জল দিয়ে ভালো করে ধুয়ে প্রেশার কুকারে চারটে সিটি দিয়ে নেব। এবারে একটা প্রেশার কুকার বসিয়ে দিয়ে দিচ্ছি ডালটা আর দিয়ে দিচ্ছি জল। এখানে আমি চায়ের কাপে দু কাপের মতন জল দিলাম। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম এক চামচের মতন সাদা তেল। এই তেলটা দিলে কি হবে, ডালটা যখন ফুটে উঠবে তখন ওপর দিকে উতলে গ্যাস প্রেশার কুকারের বাইরে বেরিয়ে আসবে না, তাহলে প্রেশার কুকারটাও নষ্ট হবে না আর গ্যাসটাও নোংরা হবে না। এবারে ঢাকনাটা আটকে দিয়ে চারটে সিটি পড়া পর্যন্ত অপেক্ষা করব। ডালটা নামিয়ে নিয়ে ফোড়ন দেওয়ার জন্য গ্যাসে বসিয়ে দিয়েছি কড়া। কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবারে দিয়ে দিচ্ছি মৌরি ফোড়ন, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দিয়ে দিচ্ছি তিনটে শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি অল্প একটু হিং। এই বিউলির ডালে কিন্তু হিং ফোড়ন দিলে খেতে ভীষণ ভালো লাগে। অনেকে জিরে ফোড়ন দেয়, কিন্তু তোমরা এইভাবে মৌরি ফোড়ন দিয়ে দেখো, বিউলির ডালে কিন্তু টেস্টটাই একেবারে অন্যরকম হয়ে যাবে। ফোড়নটা একটু ভাজা ভাজা করে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি আদা। আদাটা কিন্তু হালকা করে ভেজে নেবে। আদাটা একটু কাঁচা কাঁচা থাকলে কিন্তু বিউলির ডালের ফ্লেভারটা সুন্দর আসবে। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ। biulir dal একটু সাদা সাদা হলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে আর দেখতেও ভালো লাগে। ফোড়নটা ভালো করে ভেজে নিয়েছি আর সুন্দর একটা ফ্লেভার এসছে। এবারে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা ডালটা।
একই সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি টেস্টের ব্যালেন্সের জন্য চিনি। আমি এখানে এক চামচ ভর্তি করে চিনি দিয়েছি, কারণ বিউলির ডালটা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে বেশি ভালো লাগবে। এবারে গ্যাসের আঁচটা বাড়িয়ে নিয়ে আমি ডালটাকে মিনিট দুই তিনেক ফুটিয়ে নেব। বন্ধুরা, তোমরা এইভাবে একবার biulir dal তৈরি করে খেয়ে দেখো, খেতে অসম্ভব ভালো। আর খেয়ে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটা ফলো করে দিও প্লিজ। এই দেখো ডালটা কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, কিন্তু দেখো গোটা গোটা রয়েছে। এরকম গোটা গোটা থাকলেই কিন্তু biulir dal খেতে খুব ভালো লাগে। এই দেখো ডালটা এই রকম ঘন হবে, বেশি পাতলাও হবে না আবার অতিরিক্ত ঘন হবে না, ঠিক এই রকম ঘন হবে, তাহলেই খেতে ভালো লাগবে। এবারে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখানে আমি একটা টমেটো কুচিয়ে নিয়েছি। এই টমেটোটা আমি শেষের দিকে দিলাম কেন, যে টমেটোটা টমেটোটা আমি বেশি গলিয়ে ফেলবো না, একটু গোটা গোটা থাকবে, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। এইভাবে tometo diye biulir dal তৈরি করে দেখো, ভীষণ ভালো খেতে। আর বন্ধুরা, তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে তোমরা তোমাদের আত্মীয় পরিজন বন্ধুবান্ধবের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও প্লিজ। এবার মিনিট খানেকের মতন একটু ফুটিয়ে নেব। ডালটা আমি এক মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। এবার নামাবার আগে দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি এক মুঠো ধনে পাতা। এই ধনে পাতাটা দেবার চেষ্টা করো, তাহলে ফ্লেভারটা দারুণ আসবে। আর দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। এবারে সমস্তটা আরেকবার ভালো করে মিশিয়ে দিচ্ছি। ডালটা ফাইনালি রেডি। এবারে আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এবারে দু মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে রেখে তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি।
এই দেখো বন্ধুরা, tometo diye biulir dal ফাইনালি রেডি। এই রকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটা ভিজিট করে আসার অনুরোধ রইল। আমার চ্যানেলে এই রকম নিত্য নতুন রেসিপি আসতেই থাকে। ঠিক আছে, তাহলে আজ আসি, কাল আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।